আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যে অঙ্কটা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা প্রায় পরীক্ষায় আসে। কেমন যে কোনো একটা জিনিসের দাম বেড়ে গেলে আমরা সাধারণত আমাদের ফ্যামিলিতে ওই জিনিসটা কেনা কমায় দিই, ঠিক আছে? যখন তেলের দাম বাড়ে তখন আমরা তেল কম ব্যবহার করি, যখন তেলের দাম কমে যায় তখন তেল বেশি ব্যবহার করি। পেঁয়াজের দাম বেড়ে গেলেও তেমনি আমরা পেঁয়াজ কম কিনি এবং পেঁয়াজের দাম কমে গেলে আমরা বেশি কিনি। ব্যাপারটা এরকম। তো কত পার্সেন্ট কমাবো, কিন্তু ফ্যামিলিতে বাজেট সেম থাকবে। আমি প্রতি মাসে একশো টাকার পেঁয়াজ কিনি, তার মানে আমি একশো টাকার পেঁয়াজই কিনবো, এটা হচ্ছে নিয়ম। একশো টাকার তেল কিনি, একশো টাকার তেলই কিনবো, তেলের পরিমাণ বাড়াবো না, তেলের দাম ওঠানামা করুক, আমি তেলের পরিমাণটা ওঠানা কম বেশি করবো, কিন্তু টাকা যা বাজেট আছে ওই বাজেটে রাখবো। ব্যাপারটা ওইরকম। আসলে মাঝে মাঝে অঙ্ককে আমরা একটু মজা করে, অঙ্কের সাথে মজা করব। সবসময় তো অঙ্ক আমাদের সাথে মজা করে, কিন্তু মাঝে মাঝে অঙ্কের সাথে মজা করে আমাদের একটা খুব আলাদা মজা আছে। আমরা দেখি তো লবণের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে গেল, তো ব্যবহার শতকরা কত কমালে লবণ বাবদ ব্যয় বাড়বে না? আমার লবণের দাম বেড়ে গেছে, আমি লবণ কমাই দিব, কত পার্সেন্ট কমাবো? এটা পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট নাকি তিরিশ পার্সেন্ট? এই অঙ্কের শুরুতে আমরা প্রথমে চিন্তা করব আমার জন্য বাজেট হচ্ছে একশো টাকা। এই টাইপের যে অঙ্ক আসবে আমি একশো টাকার জিনিস কিনি আমার ফ্যামিলিতে, এটা ফিক্সড, এবং আমি প্রতি মাসে একশো কেজি করে ওই জিনিসটা কিনি। তাহলে আমি প্রতি মাসে আমার ফ্যামিলিতে লাগে একশো কেজি লবণ, আমি একশো টাকা খরচ করি, ফিক্সড, এটা শুরুতে। এবার লবণের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে গেছে, তো লবণের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে গেছে মানে কি? তাহলে এখন আমার বাজেট তো একশো টাকা, তাহলে আমি কি একশো কেজি লবণ কিনতে পারবো? লবণ তোমার কমে ফেলতে হবে। তাহলে এখানে আগে কিনতাম একশো টাকার, এখন যেহেতু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, বর্তমানে ওই একশো কেজির দাম হয়ে গেছে একশো পঁচিশ টাকা। একশো কেজির দামই কিন্তু একশো পঁচিশ টাকা হয়ে গেল। আমি তো এখন একশো কেজি ব্যবহার করবো না, তাহলে কিভাবে আমরা করব? আমরা বলবো যে একশো পঁচিশ টাকায় পাওয়া যায় একশো কেজি, এক টাকায় পাওয়া যাবে একশো বাই একশো পঁচিশ কেজি। তারপর আমার কাছে তো একশো পঁচিশ টাকা, এক টাকা, আমার কাছে কত টাকা আছে? আমার কাছে বাজেট হচ্ছে একশো টাকা, তাহলে একশো টাকায় আমি কত পাই? এর সাথে একশো গুণ দিয়ে দিব। এটা যদি আমি কাটাকাটি করি, এখানে পাঁচ পঁচিশে একশো, এটা চার, পাঁচ বিশে একশো, চার বিশে হয় আশি। তাহলে আমি আমি একশো টাকা কিনতেছি কত? আশি কেজি। আমি আগে ব্যবহার করতাম একশো, আর এখন করি আশি কেজি। তাহলে আমার টোটাল ব্যবহার কত কমে গেল? আমার কিন্তু ব্যবহার বিশ পার্সেন্ট কমে গেল। আগে একশো জায়গায় এখন আসলে বিশ পার্সেন্ট কমে গেছে। এই সিম্পল ব্যাপারটা। এখন আমরা এটা ঘুরাই, আমরা যদি এটাকে একটু চেঞ্জ করি, কিরকম চেঞ্জ? যেমন লবণের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি না পেয়ে ধরলাম লবণের মূল্য বিশ পার্সেন্ট কমে গেল, তার মানে হ্রাস পেল। ব্যবহার শতকরা আমি কত বাড়াবো এখন? এখন লবণের মূল্য যেহেতু কমে গেছে, আমি ব্যবহার বাড়ায় দিব, আমি একশো টাকার লবণই কিনবো, তাহলে আমার ব্যবহার শতকরা কত বাড়াবো আমি? তাহলে এইটা দেখি তো, তাহলে কিভাবে করব? আমার অঙ্কে সবসময় বললাম কি, আমি সবসময় কিনি একশো টাকার এবং আমার পরিমাণ হচ্ছে একশো কেজি, এটা আমি অলওয়েজ আমার ফ্যামিলিতে লাগে। এখন লবণের মূল্য বিশ পার্সেন্ট হ্রাস পেয়ে গেছে, তার মানে একশো কেজির মূল্য বর্তমানে কত টাকা? আশি টাকা। তাহলে আমি আশি টাকায় পাচ্ছি একশো কেজি, আশি টাকায় আমি পাচ্ছি একশো কেজি, তাহলে এক টাকায় কত পাবো? এত, এবং একশো টাকায় কত পাবো? এটাকে আমি একশো দ্বারা গুণ দিয়ে দিব, তাহলে এটা চার বিশ দিয়ে কাটলে চার, এটা হলে পাঁচ, চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তাহলে এখন আমি একশো পঁচিশ কেজি লবণ আমার ফ্যামিলিতে লাগাবো, ঠিক আছে? তাহলে আমার তাহলে কত বাড়ালাম আমি? আমি পঁচিশ পার্সেন্ট লবণের ব্যবহার বাড়ায় দিলাম। আগে আমি আগে আমি ব্যবহার করতাম একশো কেজি, এখন আমি ব্যবহার করবো একশো পঁচিশ কেজি। ঠিক এই সিস্টেমে আপনারা শুরুতেই ধরবেন একশো টাকা একশো কেজি, তারপরে আপনি কি করবেন, বাড়াবেন না কমাবেন সেই হিসাব করে এইভাবে করবেন। এই অঙ্কটা দেখেন, যদি না বোঝেন আবার দেখেন, আশা করি এই টাইপের অঙ্ক সবগুলি সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।